আগামীকাল 7 জানুয়ারি বিপিএলে সিলেট পর্বের দ্বিতীয় দিন, আর বিপিএল এর 11তম ম্যাচে মুখোমুখি হবে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স। রংপুর 4টিতে 4টি জিতে পয়েন্ট টেবিল শীর্ষে আছে এবং ঢাকা ক্যাপিটালস আছে পয়েন্ট টেবিলের তলানিতে, অর্থাৎ 7 নম্বরে, তারা 3টিতে 3টি হেরেছে। আর সন্ধ্যার ম্যাচে মুখোমুখি হবে ফরচুন বরিশাল এবং সিলেট স্ট্রাইকার্স। এখন দিনের বেলা যে প্রথম ম্যাচটি অর্থাৎ 11তম ম্যাচ বিপিএল এর, যেখানে ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্স মুখোমুখি হবে, সেখানে এই দুই দলের একাদশ কীরকম হবে সেটি নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এর প্রথমে যদি ঢাকা ক্যাপিটালসকে নিয়ে কথা বলি, ঢাকা ক্যাপিটালসের একাদশে প্রায় 3 থেকে 4টি পরিবর্তন হতে পারে। এর মধ্যে কমপক্ষে 3টি পরিবর্তন নিশ্চিত। সেটি হচ্ছে 2 ম্যাচের চুক্তিতে ঢাকা ক্যাপিটালসের দলে অলরেডি জয়েন করেছে ইংল্যান্ডের ডানাতি ওপেনার ব্যাটসম্যান জেসন রয়। আগামীকালকের এই ম্যাচে সে রংপুর রাইডার্সের বিপক্ষে মাঠে নামবে, সে একাদশে আসলে একজন তো বাদ পড়বে। এর পাশাপাশি ঢাকা ক্যাপিটালস ফ্রাঞ্চাইজি তারা অলরাউন্ডার মুসাদ্দেক হোসেনকে দলে ভিড়িয়েছে, মুসাদ্দেক হোসেনও একাদশে থাকবে। এর চেয়ে বড় কথা হচ্ছে সাব্বির রহমান যে 3 ম্যাচ যাবৎ একাদশে তাকে নেওয়া হচ্ছিল না, সাব্বির রহমানকে একাদশ নেওয়া হবে। কমপক্ষে 3টি পরিবর্তন হবে। এর পাশাপাশি বোলিং ডিপার্টমেন্ট থেকে আবু জায়েদ রাহিকে ড্রপ করতে পারে ঢাকা ক্যাপিটালস ফ্রাঞ্চাইজি, কারণ আবু জায়েদ কিন্তু গত ম্যাচে মুকিদুল ইসলামের পরিবর্তে খেলতে নেমে 4 ওভারে 49 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। ইকোনমি রেট প্রায় 12-র উপরে, প্রায় 13 ছুঁই ছুঁই ইকোনমি রেটে কিন্তু সে বল করেছে। এই 4টি পরিবর্তন হতে পারে। এখন এই চারজন কোন চারজনের জায়গাতে রিপ্লেস হয়ে একাদশে আসবে সেটি এখন কথা বলবো। প্রথমত ঢাকা ক্যাপিটালসের যে দুইজন ওপেনার ব্যাটসম্যান তানজিদ তামিম এবং লিটন দাস দুজনই কিন্তু পারফর্ম করছে না। তানজিদ তামিম প্রথম ম্যাচে 30 করেছিল, পরের দুই ম্যাচে 9 এবং 19 রান করেছে। লিটন দাস প্রথম ম্যাচে 31 রান করেছে, পরের দুই ম্যাচে 0 এবং 3 রান করে আউট হয়ে গেছে। এখন এই দুইজনের কেউ বাদ পড়বে না, তবে তানজিদ তামিম ওপেন করবে, লিটন দাসকে 3 নম্বর পজিশনে নিয়ে আনা হবে। আর যে 3 এবং 4 নম্বর পজিশনে খেলছিল যে স্টেফেন স্কানাজা এবং শাহাদাত হোসেন দীপু, এর মধ্যে স্কানাজায় 3 ম্যাচের মধ্যে মাত্র একটি ইনিংসে ভালো করেছিল, তার বাদ পড়ার সম্ভাবনা আছে। আরেকজন হচ্ছে শাহাদাত হোসেন দীপু, সে 2 ইনিংসে খেলে প্রথম ইনিংসে 50 করেছে, কিন্তু দ্বিতীয় ইনিংসে ভালো করতে পারেনি দ্বিতীয় ম্যাচে। এখন এই দুজনের যে কোনো একজন বাদ পড়বে, তার জায়গাতে জেসন রয় একাদশে আসবে। সেই হিসাবে বাদ পড়ার সম্ভাবনা সবচাইতে বেশি স্টেফেন স্কানাজায়ের, যেহেতু 3 ইনিংস খেলে এখন পর্যন্ত সে সুবিধা করতে পারেনি। আর শাহাদাত হোসেন দীপুকে তারা আরেকটি সুযোগ দিতে চাইবে। সেক্ষেত্রে ওপেন করবে তানজিদ তামিম এবং জেসন রয়। 3 নম্বর পজিশনে লিটন দাস, যেহেতু তারা ওপেনিংয়ে তানজিদ তামিম লিটন দাসের জুটি ভালো করছে না, লিটন দাস 3 নম্বর চলে আসবে। 4 নম্বর পজিশনে তারা খেলাবে শাহাদাত হোসেন দীপুকে। 5, 6, 7 নম্বর পজিশনে কিন্তু গত ম্যাচে খেলেছিল থিসারা পেরেরা, শুভম রঞ্জনে এবং চাতুরঙ্গা ডি সিলভা। এর মধ্যে থিসারা পেরেরা অধিনায়ক তো থাকবে, পাশাপাশি শুভম রঞ্জনে এবং চাতুরঙ্গা ডি সিলভা কিন্তু দুজনই ব্যাট বল হাতে দুজনই কেউ ভালো পারফর্ম করতে পারছে না। এই দুজনই বাদ পড়বে। এই দুজনের পরিবর্তে লোকাল দুইজন ক্রিকেটার খেলানো হবে। তার মানে আগামীকালকের ম্যাচে আমরা হয়তো দুইজন বিদেশি ক্রিকেটার দেখতে পারি, জেসন রয় এবং থিসারা পেরেরা, যদি তারা স্টেফেন স্কানাজাইকে বাদ দিয়ে যদি জেসন রয়কে আনে। আর যদি তারা শাহাদাত হোসেন দীপুকে বাদ দেয়, সেক্ষেত্রে আমরা জেসন রয়, স্কানাজাই এবং থিসারা পেরেরা তিনজন বিদেশিকে নিয়ে খেলতে দেখব। এখন স্টেফেন স্কানাজাই এবং শাহাদাত হোসেন দীপু এই দুজনের একজন বাদ গিয়ে তো জেসন রয় আসবে, সেটা হচ্ছে টপ অর্ডারে। আর এই 5 নম্বর থিসারা পেরেরা খেলবে। আর 6, 7 নম্বর পজিশনে থাকা রঞ্জনে এবং চাতুরঙ্গা বাদ পড়লে রঞ্জনের জায়গাতে মূলত তারা সাব্বির রহমানকে একাদশে আনবে অ্যাজ এ ব্যাটসম্যান, পাশাপাশি সে পার্ট টাইম লেগ স্পিন বোলিংটা করতে পারে। আর অন্যদিকে অলরাউন্ডার চাতুরঙ্গা ডি সিলভার পরিবর্তে তারা অফ স্পিনিং অলরাউন্ডার মোসাদ্দেক হোসেন সৈকতকে খেলাবে, কারণ লাস্ট কয়েক ম্যাচ যাবৎ কিন্তু চাতুরাঙ্গা খেলছে, সেও বাহাতি স্পিনার। অন্যদিকে লোয়ার মিডল অর্ডারে অর্থাৎ spinner, genuine spinner Nazmul Islam Apu বাহাতি স্পিনার, তাদের দলে একজন ডানাতি অফ স্পিনারের অভাব, যেটা পূরণ করতে মোসাদ্দেক হোসেন সৈকতকে মূলত নেওয়া হয়েছে। সে চাতুরঙ্গা ডিসিলভার জায়গাতে একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। আর শুভম রঞ্জনের জায়গাতে থাকবে সাব্বির রহমান। আর নিচের দিকে আলাউদ্দিন বাবু যদিও 3টি ম্যাচে একটি তো ভালো ব্যাটিং করতে পারেনি, কিন্তু বল হাতে 3 ম্যাচ খেলে মোট 5টি উইকেট শিকার করেছে। এর মধ্যে সর্বশেষ ম্যাচে 3 ওভারে 15 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। আলাউদ্দিন বাবুর একাদশে থাকার সম্ভাবনা রয়েছে। আর বাকি যে তিনজন বোলার রয়েছে, মুস্তাফিজুর রহমান সে তো কনফার্ম একাদশে থাকবে। নাজমুল ইসলাম অপু 3 ম্যাচে মাত্র একটি উইকেট শিকার করেছে, তাকেও তারা ড্রপ করবে না, যেহেতু তাদের একজন বাদ জেনুইন স্পিনার লাগবে। যদি বাদ পড়ে সেটা হবে আবু জায়েদ রাহি, কারণ সে 4 ওভার 49 রান দিয়ে একটি উইকেট শিকার করেছে। তার পরিবর্তে তাদের কাছে দুটো অপশন আছে, একটা হচ্ছে ডানাতি পেস বোলার মুকিদুল ইসলাম মুগ্ধকে তারা আবার একাদশে রিটার্ন করে আনতে পারে, যে প্রথম 2 ম্যাচ খেলেছিল, অথবা তারা বাহাতি পেসার মেহেদী হাসান রানাকে খেলাতে পারে। অর্থাৎ আবু জায়েদ রাহি যে বাদ পড়বে এটা শিওর, তার জায়গাতে হয় মুকিদুল ইসলাম মুগ্ধ ব্যাক করবে অথবা মেহেদী হাসান রানা সুযোগ পাবে। তাহলে এই যদি 4টি পরিবর্তন আমরা ধরে নিলাম যে টপ অর্ডার থেকে তারা স্টেফেন স্ক্যানের জায়গায় খেলাবে, সাদাত হোসেন দীপুকে ড্রপ করবে, সেই হিসাব করলে তাদের একাদশটা এরকম হতে পারে। ওপেনিংয়ে তানজিদ তামিম, জেসন রয়, 3 নম্বর পজিশনে লিটন দাস, 4 নম্বরে খেলবে স্টেফেন স্ক্যানে যায়, 5 নম্বর পজিশনে থিসারা পেরেরা, 6 নম্বরে সাব্বির রহমান, 7 নম্বরে মুসাদ্দেক হোসেন, 8 আলাউদ্দিন বাবু, 9 মুস্তাফিজুর রহমান, 10 নাজমুল ইসলাম অপু এবং 11 নম্বর পজিশনে মুকিদুল ইসলাম মুগ্ধ অথবা মেহেদী হাসান রানা। আর যদি আমরা চলে যাই রংপুর রাইডার্স একাদশে, রংপুর রাইডার্স তো 3 ম্যাচে 4 ম্যাচে 4টিতে জয়লাভ করেছে। তাদের একাদশে পরিবর্তন হবে খুব কম, দুটি পজিশনে পরিবর্তন হতে পারে। একটা হচ্ছে পেস বোলার পাকিস্তানি আকিব জাভেদকে তারা ড্রপ করতে পারে, আরেকটা হচ্ছে ওপেনার ব্যাটসম্যান আজিজুল হাকিম তামিম বাদ পড়বে। তামিম মূলত ওপেনিংয়ে খেলছিল স্টিভেন টেলর জায়গাতে, স্টিভেন টেলর বাদ পড়াতে আকিব জাভেদ দলে এসেছিল এবং লোয়ার মিডল অর্ডার থেকে একজনকে বাদ দিয়ে মূলত আজিজুল হাকিম তামিমকে ওপেন করানো হয়েছিল। এখন আজিজুল হাকিম তামিম যেহেতু 2 ম্যাচ খেলে 2টি ডাক মেরেছে, সে ভালো পারফর্ম করতে পারেনি, সে তো কনফার্ম বাদ পড়বে। তার জায়গাতে এখন দুইটা অপশন আছে, একটা আছে যে তারা লোয়ার অর্ডার থেকে আকিব জাভেদকে ড্রপ করে তারা স্টিভেন টেলরকে আনলে তারা ওপেন করাতে পারবে অ্যালেক্স হেলসের সাথে, অথবা সৌম্য সরকার যদি ফিট হয়ে যায় সেক্ষেত্রে সৌম্য সরকার ওপেন করবে অ্যালেক্স হেলসের সাথে। এখন সৌম্য সরকারের ফিটনেস কতটুকু আপডেট এখন পর্যন্ত কোনো আপডেট খবর এখন পর্যন্ত পাওয়া যায়নি যে সৌম্য সরকার আদৌ ফিট কিনা। যদি ফিট থাকে তাহলে আজিজুল হাকিম তামিমের জায়গাতে সৌম্য সরকার একাদশে চলে আসবে, আর বাকি নিচের দিকে আকিব জাভেদ যদি বাদ যায় তার জায়গাতে কার্টিস ক্যাম্পার আসতে পারে। কিন্তু যদি সৌম্য সরকার ফিট না হয়ে থাকে এবং আজিজুল হাকিম তামিম বাদ পড়ে, যেটা 100% সম্ভাবনা রয়েছে তার বাদ পড়ার, সেক্ষেত্রে তারা আকিব জাভেদকে ড্রপ করতে পারে, কারণ আকিব জাভেদ কিন্তু গত ম্যাচে 4 ওভারে 51 রান দিয়েছে, খুব বেশি এক্সপেন্সিভ ছিল, সে ড্রপ হতে পারে। আর বাকি গত ম্যাচে কিন্তু তারা দুইটা পরিবর্তন করেছিল, তারা ডানাতি পেসার কামরুল ইসলাম রাবিকে বসে রাকিব আল হাসানকে এনেছিল একাদশে, যদিও সে মাত্র 1 ওভার বল করেছে। আরেকটি পরিবর্তন করেছে তারা, তৌফিক খান তুষারকে তারা ড্রপ করেছিল, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম গতকালকে যে তৌফিক খান তুষার ড্রপ হতে পারে, তার জায়গাতে সাইফুদ্দিন এসেছে যে 4 ওভার 31 রান দিয়ে 2টি উইকেট শিকার করেছে। এখন তাদের একাদশটা যদি এরকম হয়, যদি আমি ধরে নিলাম আকিব জাভেদ বোলিং ভালো করেনি বাদ পড়বে, তার জায়গাতে স্টিভেন টেলর আসবে এবং আজিজুল হাকিম তামিম বাদ পড়বে, তখন আজিজুল হাকিম তামিমের জায়গাতে তারা লোকাল একজন ক্রিকেটারকে তারা কিন্তু চাইলে খেলাতে পারে। এখন সেটা সৌম্য সরকার হবে নাকি অন্য কোনো ক্রিকেটার হবে সেটি দেখার বিষয়। আজিজুল হাকিম তামিমকে তারা ড্রপ করে সেক্ষেত্রে তাদের কাছে দুইটা অপশন আছে, তৌফিক খান তুষারকে আবারও একাদশে আনা অথবা উইকেট কিপার ব্যাটসম্যান ইরফান শুক্কুরকে তারা চাইলে সুযোগ দিতে পারে আজিজুল হাকিম তামিমের জায়গায়। আরেকটা হচ্ছে যে আকিব জাভেদকে ড্রপ করলে তারা স্টিভেন টেলরকে একাদশে আনতে পারে ওপেন করার জন্য। তো এখন পর্যন্ত যতটুকু মনে হচ্ছে ওপেন করবে অ্যালেক্স হেলস এবং স্টিভেন টেইলর। 3 নম্বর পজিশনে সাইফ হাসানকে আমরা দেখতে পাবো, 4 নম্বরে ইফতেখার আহমেদ, 5-এ খুশদিল শাহ, 6 নম্বর পজিশনে হয়তো আমরা আজিজুল হাকিম তামিমের পরিবর্তে আমরা একাদশে ইরফান শুক্কুরকে দেখতে পারি, 7-এ নুরুল হাসান সোহান, 8 মোহাম্মদ সাইফুদ্দিন, 9 মাহাদি হাসান, 10 নাহিদ রানা এবং 11 নম্বর পজিশনে হয় রাকিবুল হাসান খেলবে অথবা কামরুল ইসলাম রাব্বি, এই দুজনের যে কোনো একজন বোলার খেলবে। সেক্ষেত্রে রাকিবুল হাসান খেলার সম্ভাবনা বেশি, যেহেতু দলের মধ্যে একজন বাহাতি স্পিনার, শুধুমাত্র খুশদিল শাহ বাদে একজন জেনুইন বাহাতি স্পিনার নেই, তারা রাকিবুল হাসানকে খেলাতে পারে। আর যদি তারা চিন্তা করে যে খুশদিল শাহকে তারা মেইন বোলার হিসেবে ইউজ করবে, একজন এক্সট্রা পেসার তারা একাদশে নিবে, সেক্ষেত্রে তারা কামরুল ইসলাম রাব্বিকে একাদশে আনতে পারে অথবা রেজা রহমান রাজাকে তারা চাইলে একাদশে আনতে পারে। তো এই হচ্ছে মোটামুটি ঢাকা ক্যাপিটালস এবং রংপুর রাইডার্সের সম্ভাব্য একাদশ। আপনাদের কাছে কি মনে হয় যে একাদশটা কীরকম হতে পারে সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি ফরচুন বরিশাল এবং সিলেট স্ট্রাইকার্স মধ্যকার একাদশটা কীরকম হবে সেটি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।